বিহার বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার একদিন পর নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিরুদ্ধে ১৪,০০০ কোটি টাকার বিশ্বব্যাংক তহবিল অপব্যবহারের গুরুতর অভিযোগ আনল নির্বাচনী কৌশলী প্রশান্ত কিশোরের দল জন সুরাজ। সোমবার দলের জাতীয় সভাপতি উদয় সিং দাবি করেন যে রাজ্য সরকার বিশ্বব্যাংকের কাছ থেকে নেওয়া এই বিপুল পরিমাণ ঋণ বা তহবিল অন্য প্রকল্প থেকে সরিয়ে দিয়েছে এবং তা ২০২৫ সালের বিধানসভা নির্বাচনে ভোটারদের প্রভাবিত করতে আর্থিক অনুদান ও বিনামূল্যে দেওয়া সামগ্রী বিতরণে ব্যবহার করেছে। উদয় সিংয়ের অভিযোগ, জুন মাস থেকে ভোট ঘোষণার সময় পর্যন্ত নীতিশ কুমার সরকার জনগণের ভোট কেনার জন্য প্রায় ৪০,০০০ কোটি টাকা খরচ করেছে। এর মধ্যে ১৪,০০০ কোটি টাকাই নাকি বিশ্বব্যাংকের ঋণ থেকে নেওয়া হয়েছে। দলের অন্য নেতা পাবন বার্মারও একই অভিযোগ করে বলেন, নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার অধীনে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ১০,০০০ টাকা করে দেওয়া হয়েছিল। এই টাকা বিতরণ করা হয়েছিল আদর্শ আচরণবিধি লাগু হওয়ার পরেও ভোটের একদিন আগে পর্যন্ত। তার দাবি, এই বিপুল পরিমাণ অর্থ ভোটে ব্যবহার না করা হলে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের এই জয় অসম্ভব ছিল। যদিও এই অভিযোগের বিষয়ে বিহার সরকার বা এনডিএর কোনো নেতার পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, সদ্য সমাপ্ত বিহার বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোরের জান সুরাজ দল কোনো আসন জিততে পারেনি। অন্যদিকে এনডিএ জোট ২০২টি আসন নিয়ে ক্ষমতা ধরে রেখেছে। বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রশান্ত কিশোরকে রাজনীতিতে সত্যিই কিশোর বলে ট্রোল করা হচ্ছে। যিনি নিজের দলকে একটাও আসন জেতাতে পারেন না, তিনি কি করে নির্বাচনী কৌশলী হন, উঠছে প্রশ্ন সেই নিয়েও।